শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটাতে সময় হয়েছে প্রায় সকাল সাতটা মতো। আর এইদিকে না আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আর এই যে ঘরের কাজকর্ম করতে লেগে গিয়েছি, মানে ওই যে দুদিন তো বাড়ি ছিলাম না, তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করে হয়ে ওঠা হয়নি, কোনো কিছুই দেখানো হয়নি, তোমাদের সাথে গল্প করাও হয়নি। তো সেক্ষেত্রে আজকে সকাল সকালে এই যে ব্লগটা শুরু করে দিলাম। তো ব্লগটা আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো যাই হোক, সকাল সকাল এই যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম। কি জানো তো, ওই যে কোথাও গেলে না মানে বিছানাটা সেভাবে পয় পরিষ্কার করা হয় না, তো সেক্ষেত্রে না এসে সেই বিছানার মধ্যে শুতে না একদম ভালো লাগে না, মানে এসে মনে হয় সেই বিছানাটা একদম নোংরা হয়ে গিয়েছে। ওই যে পুজোর সময় মায়ের কাছে গিয়েছিলাম, তো সেখানে আর কি দুদিন থেকে এসেছি, তো সে কারণে ঘরটা ওই যে অগোছালো হয়ে আছে। আর কি জানো তো, বাড়ির গৃহবধূ যদি বাড়িতে না থাকে না, তাহলে ঘর কিন্তু একদম অগোছালো হয়ে থাকে। ওই যতই যেই থাকুক না কেন, ঘর গোছানো, ঘর পরিপাটি করা, এটা কিন্তু গৃহবধূরাই সবচেয়ে ভালো পারে, তার বাইরে কিন্তু কেউ সেটা পারে না। তো সেক্ষেত্রে যদি ওই যে গৃহবধূরা বাড়িতে না থাকে না, সংসারের মাঝে যদি না থাকে, তখন কিন্তু ঘরটা একদম অগোছালো হয়ে থাকে, আর সেটা পরিপাটি করার মতো কেউ থাকে না। তো যাই হোক, এদিকে দেখো অনেক জামা কাপড় না বাইরে ছিল।
তো সেই জামা কাপড়গুলোকে এই যে ভাঁজ করে নিয়েছি, মানে অনেকগুলো জামা কাপড়, প্যান্ট, তারপর জিন্সের প্যান্ট, শার্ট, শাড়ি অনেক কিছুই কিন্তু বাইরে ছিল, সেইগুলো আমি একটা একটা করে ভাঁজ করে নিয়েছি। তার মধ্যে ওই যে কিছু কিছু মানে কাচতে হবে সেগুলো কিন্তু বাইরে রেখে এসেছি সকালবেলায়। তো আর যেগুলো ছিল চেয়ারের ওপরে, তো সেইগুলোই কিন্তু একটা একটা করে ভাঁজ করে সব জায়গা মতো রেখে দিচ্ছি। আর কি জানো তো, ঘরটা যদি ওই যে চারিদিকে অগোছালো হয়ে থাকে, এদিকে ওদিকে জামা কাপড় ছড়িয়ে থাকে, তখন কিন্তু দেখতে একদম ভালো লাগে না, আর কেমন ঘরের মতো কিন্তু দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু অনেকটা সময় নিয়ে এই যে ঘর গোছাতে লেগে পড়েছি। তো যাই হোক, দেখো ঘরটাও গুছিয়ে নেব, আর সাথে ওই যে যে মানে ব্যাগটা নিয়ে গিয়েছিলাম সেই ব্যাগটা টেবিলের উপরে রয়েছে, ওই ব্যাগটাও কিন্তু গুছিয়ে নেব। আর এদিকে টেবিলটাও কিন্তু বেশ অগোছালো হয়েই রয়েছে, সেটাও কিন্তু গুছিয়ে নেবো আস্তে আস্তে সবটাই। আর এদিকে দেখো সকাল সকাল না চুলটা আমি একদম খুলিনি। আর জানো তো সকাল সকাল মাথায় একটু চিরুনি না দিলে না একদম ভালো লাগে না। আর বলতে পারো আমার এটা মানে অনেক দিনের অভ্যেস, একদম ছোটোবেলার অভ্যেস যে ওই যে সকাল সকাল উঠেই যখনই উঠি না কেন ওই যে মাথায় একটু চিরুনি দেওয়ার। তো যাই হোক, এই যে সকাল সকাল এই যে মাথাটাও একটু আঁচড়ে নিলাম, সারাদিনে তো আর আঁচড়াবো না, আর সে কারণে সকালবেলাতে একেবারে চুলটা পরিপাটি করে নিই। তো যাই হোক, দেখো এই যে টেবিলের উপরে বেশ ধুলো জমেছিল, সেই টেবিলটা একটু ছেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই জানো তো ভয়েস দেওয়ার সময় চারিদিক দিয়ে কিন্তু অনেক আওয়াজ আসছে, অনেক আওয়াজই তোমরা পাবে শুনতে। আসলে কি বলো তো, ওই যে সবসময় কিন্তু একদম যে ভালোভাবে ভয়েস দিতে পারি বা সবসময় যে সব কিছু ঠিকঠাক থাকে এমনটা কিন্তু নয়, বেশ অসুবিধে হয় মাঝে মধ্যে। তো সে কারণে কিন্তু ভয়েসটা দিতে আজকে বেশ অসুবিধে হচ্ছে। আর বাড়িতে বেশ অনেক কাজই রয়েছে জানো তো, ওই যে বাড়িতে কিন্তু মানে লক্ষ্মী পুজো রয়েছে, তো সে কারণে অনেক কাজই কিন্তু এখন রয়েছে। তারপরে লক্ষ্মী পুজোর বাজার করতে হবে, এই সব কিছু মিলিয়ে কিন্তু অনেক কাজ রয়েছে। আর তোমাদের কার কার বাড়ি এই যে কোজাগরী লক্ষ্মী পুজো হয় সেটা কমেন্টে জানিও তো। আমাদের বাড়ি কিন্তু প্রত্যেক বছর মানে আমাদের ঘরে প্রত্যেক বছরই কিন্তু এই যে মা লক্ষ্মীর পুজো করা হয় কোজাগরী লক্ষ্মী পুজোতে, তো সে কারণে এবারও করা হবে। তবে কি জানো তো, এবার কিন্তু বেশ ছোট করেই লক্ষ্মী পুজোটা করা হবে। তো যাই হোক, এইদিকে না ওই যে সব কিছু গোছাতে গোছাতে আমার গয়নাগুলো গুছিয়ে রাখছিলাম, তো সেখানে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই যে আগের একটা ভিডিওতে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমার গোল্ড জুয়েলারি দেখতে চাই, তো গোল্ড জুয়েলারির কালেকশান দাও। তো সেক্ষেত্রে মানে তাকেই বলতে চাই যে দেখো আমার তো সেভাবে মানে সেভাবে কিছু নেই যে তোমাকে আলাদা করে ভিডিও করে দেখাবো বা তোমাদের সাথে আলাদা ভিডিওতে শেয়ার করব, সেরকম কিন্তু অনেক গয়না আছে এমনটা কিন্তু নয়। তো যতটুকু আছে ততটুকু দেখানোর জন্য কিন্তু আলাদা ভিডিওর প্রয়োজন নেই। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে মানে যে কটা গয়না আমার রয়েছে। এছাড়া তোমাদের আমার মানে তোমাদের দাদাভাইয়েরও একটা আংটি রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তবে ওই যে যতটুকু আমার রয়েছে ততটুকু কিন্তু তোমাদের সাথে এই যে ছোটোখাটোভাবে একটু শেয়ার করে দিলাম। আর এইদিকে এই যে পুজোর মানে পুজো ছিল বলে আর একটু ঘুরতেও বেরিয়েছিলাম কয়েকদিন, তো সে কারণে কিন্তু এই যে অনেক কিছু কিন্তু ছড়িয়েছিল ঘরে, মানে আমার যে সাজগোজের জিনিসগুলো, ইয়াররিংস, তারপরে আরও অনেক কিছু টুকিটাকি মেকআপের জিনিস, সেগুলো কিন্তু এদিক ওদিক ছড়িয়েছিল। তাই ভাবলাম সেগুলো সবটাই কিন্তু এই যে বক্সের মধ্যে সাজিয়ে রাখি। তো যাই হোক, আমার সাজগোজের জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, আর সাথে যে ওই যে জামা কাপড়গুলো বাইরে ছিল সেইগুলো কিন্তু সকাল সকাল পরিপাটি করে সবটা গুছিয়ে নিয়েছি। দেখো ঘরটা কতটা সুন্দর লাগছে, তাই না বলো? তো যাই হোক, ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি একদম সকাল সকাল। তারপরে তো আরও কাজ রয়েছে, রান্না বান্না রয়েছে, সংসারে আরও কাজ রয়েছে। জানো তো ওই যে সংসারের মাঝের থেকে যদি একবার কোথাও যাই না বা দুদিন যদি বাড়িতে না থাকি তখন না ঘরটা ভীষণ পরিমাণে অগোছালো লাগে। আর বলতে গেলে না মানে মনে হয় ঘরের ভেতরে আসলে কেমন যেন একটা হয়ে আছে। তো যাই হোক, ঘরটাকে যতক্ষণ না নিজের হাতে এই যে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি ততক্ষণ কিন্তু মনের মধ্যে একদম শান্তি আসে না। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু সবটা আমি গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু আরও কাজকর্ম রয়েছে। আর সকালে দেখো বাসি কাজকর্ম একদম সেরে নিয়েছি, স্নান সেরে পুজোটাও দিয়ে নেব। আর এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম, মানে তোমাদের সাথে তো সব কিছুই সবসময় শেয়ার করি, ঘর বাড়িও শেয়ার করি, তবে এই যে একটুখানি আমাকেও দেখিয়ে নিলাম আর তারপর আবারও কাজে লেগে পড়লাম। এইদিকে দেখো ওই যে বললাম সকালবেলা সব জামা কাপড়গুলো বার করেছি, যেগুলো আর কি ধোয়া কাচা ধোয়ার রয়েছে সেইগুলোই সবটা বার করে নিয়েছি। আর এখন তো স্নানটাও সেরে নেব, সে কারণে ভাবলাম জামা কাপড়গুলোও ভিজিয়ে দিই একেবারে স্নানের সময়। আর এদিকে দেখো অনেকগুলোই কিন্তু জামা কাপড় বার করেছি, মানে বুঝতেই পারছো ওই যে পুজো চলে গিয়েছে আর যত জামা কাপড় বাইরে ছিল তার মধ্যে যেগুলো কিন্তু ওই যে আলমারিতে তোলা সেগুলো তুলে দিয়েছি, আর যেগুলো ওই যে কাঁচা ধোয়া রয়েছে সেগুলো কিন্তু এই যে কেচে কিন্তু আমি মেলে দিচ্ছি। আর এইদিকে দেখো আমার স্নানটাও হয়ে গিয়েছে। আর জানো তো আকাশটা ভীষণ পরিমাণে মেঘলা করেছে, আর পরে গিয়ে কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। আর পুজোর ওই যে চারটে দিন ভীষণ পরিমাণে কিন্তু ওয়েদারটা ভালো ছিল আমাদের এখানে। কোথায় কি হয়েছে সেভাবে বলতে পারবো না, তবে জানো তো আমাদের এখানে কিন্তু ভীষণ পরিমাণে মানে ভালো ছিল ওয়েদারটা, একদম বৃষ্টি হয়নি। আর সাথে কিন্তু সবাই খুব ভালোভাবে এখানের প্যান্ডেলগুলো দেখতে পেরেছে, মানে ঠাকুর দর্শন করতে পেরেছে, ভীষণ পরিমাণে কিন্তু ওয়েদারটা ভালো ছিল।
তো সে কারণে কিন্তু আমরাও বেশ ভালোভাবে ঘুরতে পেরেছি। আর সাথে তো আমি ওই যে নবমীর দিন থেকে বাড়িতে ছিলাম না, তো সে কারণে তোমাদের সাথেও ভিডিও শেয়ার করতে পারিনি। আর ওই যে মায়ের কাছে গিয়েছিলাম, আর কি জানো তো পুজো বলে কথা, ওই যে একটু যদি কোথাও না যাই তখন কিন্তু ভালো লাগে না। তো যাই হোক দেখো এইদিকে কিন্তু আমার রান্না বান্নাগুলো হয়ে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ওই যে অনেক কিছুই কিন্তু সেরে নিয়েছি। আর তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করা হয়নি রান্না বান্নার কাজকর্মগুলো। তো সেখানে ভাবলাম যে রান্নাঘরটা একটু মুছে নিই, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদের সাথেও কথা বলতে বলতে কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক দেখো রান্নাঘরটা তো মুছে নিচ্ছি, গ্যাসটাও পরিপাটি করে মুছে নিয়েছি। আর আমার এই রান্নাঘরটা তোমাদের কেমন লাগে তোমরা কমেন্টে জানিয়ে। তো খুব ছোট্ট কিন্তু আমার রান্নাঘরটা, আর খুব ছোটোখাটোভাবেই কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখি। আর এই যে রান্নার যে কেবিনেটটা, মানে গ্যাস রাখার যে টেবিলটা, ওটা কিন্তু আমি অনেক শখ করেই বানিয়েছি, বলতে পারো আমার ভীষণ শখের একটা জিনিস। তো অনেকক্ষণ পর আবার তোমাদের মানে তোমাদের সামনে আসলাম। আর এইদিকে এখন কিন্তু ওই যে সাতটা মতো বাজে সন্ধে। আর এইদিকে দেখো ওই যে একটা মানে নেমন্তন্ন আছে বিয়ে বাড়ির। বিয়ে বাড়ি বলতে আমার হাজব্যান্ডের কিন্তু একটা বন্ধুর বিয়েতেই আর কি যাচ্ছি। ওদের আর কি রিসেন্টলি বিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে ওদের বৌভাত আজকে, তো সে কারণে সেখানে যাব বলে এই যে একটু হালকা ফুলকা রেডি হয়ে গিয়েছি। আর খুব হালকা মানে সিম্পলভাবেই কিন্তু সাজগোজ করেছি, সেভাবে কিছুই কিন্তু সাজগোজ করিনি। মানে তোমরা দেখলে বুঝতেই পারবে এটা কিন্তু একদমই বিয়েবাড়ির সাজ বলা যায় না, তবে আমি কিন্তু এভাবেই সেজেছি। ওই যে একদম ইচ্ছে করলো না হেভি সাজতে, তো আর আমি কি বলো তো সাজতে কিন্তু একদম পারি না, তো সে কারণে ওই যে আর হেভি সাজিও না বা সাজতে পারিও না। তো যাই হোক যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু একটু সাজুগুজু করে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি মানেই তো ওই যে ভিডিও করা, ফটো স্টেশন করা, খাওয়া দাওয়া করা আর সাথে আনন্দ করা, এটাই কিন্তু সবাই করে আর ভীষণ মজাও করে। তো যাই হোক এই যে এটা হচ্ছে মানে নিউ কাপেল, যে বর বউ, সেই মানে তাকে আর কি ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, আর সবাই তো ফটো তুলতেই ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে তার বাড়ির লোকেরা এসেছে, মানে দাদা ভাই এরা। আর এইদিকে দেখো সবাই ফটো তুলছে, আর ওই যে ওর যে ভাইরা এসেছিল, দাদা এসেছিল, তারাই কিন্তু ফটো তুলছে। আর এইদিকে দেখো আমরা কিন্তু এখন বাড়ি চলে আসবো। তার আগে ওই যে বন্ধুর বিয়ে বলে কথা, একটু ফুলশয্যার খাট না সাজালে তো হয় না, তো সেটাই কিন্তু করছি। তারপর কিন্তু বাড়ি চলে আসবো। আর এখন কিন্তু রাত একটা বাজে, মানে অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কিন্তু কমেন্টে জানিও। আর কদিন ভিডিও দিতে পারিনি, সকলে কিন্তু প্লিজ পাশে থেকো। তো যাই হোক আজকে এই যে অনেক কষ্টে কিন্তু এডিটিংটা করলাম, সাথে ভিডিও দিলাম, তো কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো।